অফার প্রাইজে নিয়ে দ্বিগুণ প্রফিটে সেল করতে পারবেন। ঈদ পরবর্তী আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন ইন হাউস হয়ে গেছে, প্রচুর চাহিদা, কি বলবো, এগুলো প্রচুর চাহিদা।
তাই ব্যবসার জন্য
সস্তায় দিতে পারি কারণ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা প্রস্তুতকারক। দেখেন কলার গুলো সব জ্যাকার্ডে করা, কত সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো, সেগুলো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই প্যান্টের কালেকশন গুলো চলে আসে, কিন্তু অনেক বড় একটা এমব্রয়ডারি করা, প্রচুর চাহিদা।
এগুলো, হ্যাঁ।
দেখেন কালার গুলো দেখেন, সবই নতুন পলো শার্টের কালেকশন। এটা দেখেন প্রিন্ট গুলো সব একবারে এক্সপোর্টের প্রিন্ট। 30 থেকে 38 পর্যন্ত 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে। দেখেন কত সুন্দর স্টাইলিশ এবং হাতায় সুন্দর একটা লেস দেওয়া আছে, ড্রপ শোল্ডার, কত সুন্দর কালার, এরকম সুন্দর সুন্দর মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে। এল জার্সি কটন ফেব্রিক্স এর প্রত্যেকটা ফেব্রিক্সই অনেক সুন্দর, প্রচুর ব্যবসা করতে পারবে। এর একটা প্যান্ট প্রত্যেকটা এরকম 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে।
আচ্ছা।
একবারে উত্তরা চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন খুবই চলতেছে, অনেক রানিং একটা আইটেম। এই কালার প্রিন্ট একবারে গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করবেন। ফিনিশিংটা দেখেন কত সুন্দর আছে। গার্লসের পোলো শার্ট, এক্সপোর্টের পোলো শার্ট, ব্র্যান্ড এবং কত কালার হবে আমি নিজেও জানি না, একবারে সস্তায় দিয়ে দিচ্ছি। হচ্ছে আমরা অনেক কম রেটে ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি, সেম রেটে দুইটা প্রোডাক্ট নিতে পারবেন। সাইজ পাবেন হচ্ছে M, L, XL, double XL। কত সুন্দর সুন্দর কালার আছে। এটা চায়না সিনথেটিক ফেব্রিক্স এর একটা কার্টুনের মধ্যে 120 পিসের মধ্যে আপনারা মিনিমাম 8-10টা ব্র্যান্ড পাওয়া আছে। দেখেন এটা লাইট কালারের মধ্যে, যে কালার গুলো আপনার ভালো লাগে 6 পিস করে রেশিও করে। সামনে কিন্তু সুন্দর একটা লোগো আছে, সুন্দর একটা প্রোডাক্ট, সুন্দর সুন্দর কালার। সুইংলেস এর মধ্যে হচ্ছে সুইংলেস পোলো, কি এক হাউস থেকে সব কালেকশন পায়।
আচ্ছা, একবার।
এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি চায়না ফেব্রিক্স এর। এই ঈদে যারা ব্যবসা করতে চান ভালো প্রফিট করতে পারবেন। এক কার্টুনে আপনারা 120 পিস পাবেন। ফেব্রিকটা দেখেন কতটা গ্লেজি ফেব্রিক।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশে যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তারা এমন একটি প্রতিষ্ঠানের সন্ধান চায় যেখান থেকে তারা ইনটেক কাপড় পাবে। হ্যাঁ দর্শক, আর আমি জানি বাইং হাউসের কালেকশনগুলো নিয়ে অনেকে ব্যবসা করে। আমার কাজ কোন বাইং হাউসে কোন কালেকশনগুলো কত কমে দিচ্ছে, কাদের কাছে কত ভ্যারাইটিস কালেকশনগুলো পাবেন, কাদের কাছ থেকে রানিং কালেকশনগুলো পাবেন। এখন সামার চলে আসছে, আর এই সামারে গার্মেন্টসের কোন কালেকশনগুলোর চাহিদা বেশি, কোনগুলো কত কমে দিচ্ছে, এই সিজনে কোনগুলো ডিমান্ডটা বেশি, কোনগুলো নিলে আপনি খুব দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন, কাদের কাছ থেকে কত কমে রিজনেবল প্রাইসে কালেকশনগুলো পাবেন। তাই বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের ইনটেক কাপড়ের সন্ধান দিই। আমি তো সব জায়গার ভিডিও শেয়ার করি না, সেটা তো আপনারা সকলে খুব ভালো করে জানেন। কেননা ইনটেক কাপড়ের সন্ধান দিতে পারলে আমাদের দেশে যারা ব্যবসা করে তারা কিন্তু আসলে খুবই উচ্ছ্বসিত হয় এবং তারা সন্তুষ্ট থাকে, তারা রেগুলার ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করতে আগ্রহী দেখায়। তাই তাদেরকে আমি সন্ধানগুলো তারা কীভাবে শেয়ার করে দিই। দর্শক আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন গার্মেন্টসের এখানে জিন্স প্যান্টের collection, T shirt, polo shirt, varieties রকমের ভ্যারাইটিস কোয়ালিটির ভ্যারাইটিস প্রাইজের কালেকশনগুলো সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা হয় এবং স্টক করে রাখা হয়। কানায় কানায় পরিপূর্ণ হাউসে আপনি সরাসরি আসতে পারেন এবং আপনি কুরিয়ারে নেওয়ার সুযোগ পাবেন। সরাসরি এসে যাচাই বাছাই করে আপনার যে কালেকশনগুলো ভালো লাগে সেগুলো আপনি সরাসরি এসে নেওয়ার একটি সুযোগ পাচ্ছেন। দর্শক আমি আমার কাজে আপনাদেরকে শুধুমাত্র এ ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করা। এখন বাকিটা আপনার কাছে, আপনি কোন জায়গা থেকে কালেকশনগুলো নেবেন, কার কাছ থেকে কালেকশনগুলো নিলে আপনি লাভবান হবেন সেটা আপনার সিদ্ধান্ত। আমি শুধুমাত্র আপনাদের সাথে তথ্য সহযোগিতা করব, কোন হাউসে কী আছে সেটা দেখাবো, বাকিটা আপনার কাজ। হ্যাঁ দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, ঈদ পরবর্তী আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন ইন হাউস হয়ে গেছে। টি শার্ট, পোলো শার্ট, শার্ট প্যান্টের নতুন নতুন কিন্তু সব কালেকশন গুলো ইন হাউস করছি। দেখেন আমাদের এই সাইডে কি পরিমাণে স্যাম্পল রাখা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই ঈদ পরবর্তী কোরবানি ঈদকে সামনে রেখে আমরা একবারে নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের কাছে কিন্তু আপনারা T shirt, polo shirt, shirt প্যান্টের সকল ধরনের কালেকশন এক হাউস থেকে যারা নিতে চান export collection buying house visit করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে।
কিভাবে আসবে?
আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই ফার্স্টে টি-শার্ট থেকে শুরু করবো। আমাদের নতুন নতুন যে টি শার্টের কালেকশন গুলো ইনহাউস হয়েছে সেগুলো আজকে ফার্স্টে দেখানোর চেষ্টা করবো। দেখেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন আসছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর, এবং ফেব্রিকটা দেখেন কতটা গ্লেজি ফেব্রিক। এগুলো কিন্তু ওই যে কিছু কালার থাকে না ফ্যাকাশে কালার, সেরকম না, কিন্তু এগুলো প্রত্যেকটা গ্লেজি ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে হচ্ছে M, L, XL, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করার জন্য কালার প্রিন্ট প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি থাকবে।
সারা বছর এই ধরনের কালেকশনগুলো চলে বেশি,
সারা বছরই আমাদের কাছে এই ধরনের কালেকশন গুলো পাবেন। মানে আপডেট যে কালেকশন, বছরের যে আপডেট কালেকশন গুলো থাকে সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে সামনে সুন্দর প্রিন্ট করা থাকবে, আফসান প্রিন্ট থাকবে, রাবার প্রিন্ট থাকবে। এই টি শার্টের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় নিতে পারবেন।
এত সস্তা কেন পারেন দিতে ব্যবসায়ীদেরকে?
সস্তায় দিতে পারি কারণ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা প্রস্তুতকারক, নিজেরাই সেল করি, এর জন্য সস্তায় দিতে পারি।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই প্রোডাক্ট গুলো কিন্তু এই যে এরকম দেখেন এইদিকে কত কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর এবং সামনের প্রিন্ট গুলো সব একবারে এক্সপোর্টের প্রিন্ট, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
টেডি স্মিথ বায়ারের মধ্যে হবে, সাইজ হবে হচ্ছে M, L, XL।
আচ্ছা
এই প্রোডাক্টটা মাত্র 130 টাকায় নিতে পারবেন। 120 পিসের কার্টুন যদি কেউ নেন 300 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, টাকা 300 টাকা সেভ হবে।
হ্যাঁ, 120 পিসের কার্টুন নিলে 300 টাকা সেভ হবে আপনার। তো এর পাশাপাশি দেখেন এই যে বেলম্যান, স্প্রিড, অ্যাসোলিভার, বারবেরি, মুস্তাং, লুইস ভিটন, এর মধ্যে আপনারা 10 থেকে 12টা ব্র্যান্ডের টি-শার্ট পাবেন।
সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে। এটা আরমানি ব্র্যান্ডের মধ্যে হবে, এটা অ্যাসোলিভার ব্র্যান্ডের মধ্যে হবে। দেখেন আমি ব্র্যান্ড দেখাই কয়টা, তাই দেখেন এটা দেখতে পাচ্ছেন লাটিনা ব্র্যান্ডের মধ্যে হবে, এটা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ব্র্যান্ডের মধ্যে। এরকম সুন্দর সুন্দর ব্র্যান্ডের মধ্যে সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, এটা মুস্তাং ব্র্যান্ডের মধ্যে হবে। দেখেন কত সুন্দর এই প্রোডাক্ট গুলো আপনারা 10 থেকে 12টা ব্র্যান্ডের প্রোডাক্ট একটা কার্টুনে পাবেন। এই যে এরকম 120 পিসের কার্টুন থাকে, এক কার্টুনে আপনারা 120 পিস পাবেন।
আচ্ছা,
120 পিসের প্রাইস আছে হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা, 500 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500 টাকায় আমাদের কাছ থেকে এই টি শার্টের কালেকশনটা নিতে পারবেন।
তো নতুন নতুন উদ্যোক্তারা একসাথে এই প্যাকেজের মধ্যে সবই পাবে ব্যবসা করার জন্য,
হ্যাঁ, ব্যবসা করার জন্য সবই পাবে। এক কার্টুন, মাত্র একটা কার্টুন নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
সবই থাকবে এর ভিতরে, ভ্যারাইটিস।
হ্যাঁ, সবই থাকবে, ভ্যারাইটিস আইটেম, মানে শুধু টি শার্ট আইটেমটা, টি শার্টের মধ্যে আপনারা হচ্ছে ব্র্যান্ড পাবেন অনেকগুলা।
হ্যাঁ, আচ্ছা,
একটা কার্টুনের মধ্যে 120 পিসের মধ্যে আপনারা মিনিমাম 8-10টা ব্র্যান্ড পাবেন, 8 থেকে 10টা ব্র্যান্ড পাবেন।
8-10টা।
সাইজ থাকবে হচ্ছে S, M, L, XL। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 130 টাকা এটার প্রাইস। এক কার্টুনের প্রোডাক্টের প্রাইস হচ্ছে 15,000 টাকা।
আচ্ছা
আপনারা 500 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500 টাকায় আমাদের কাছ থেকে এর একটা কার্টুন প্রোডাক্ট নিতে পারবেন। এদিকে কালার দেখেন, এই যে স্প্রিট ব্র্যান্ডের মধ্যে, এটা দেখেন আরমানির মধ্যে কত সুন্দর, গুচির মধ্যে কত ব্র্যান্ড এবং কত কালার হবে আমি নিজেও জানি না।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে হাইড এন্ড সিক প্রিন্ট পাবেন, আফসান প্রিন্ট পাবেন, প্যারাডার মধ্যে দেখেন।
ব্যবসায়ীরা আইসা যে কোনো ডিজাইনের কালেকশন পাবে এখানে। হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো ডিজাইন, যে কোনো কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলা দেখেন, এই যে এই সাইডে আরো কালার আছে, মিনিমাম 40টার উপরে কালার পাবে।
আচ্ছা
এগুলো মাত্র 14,500 টাকায় একটা কার্টুন নিয়ে আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারেন। এর পাশাপাশি আরেকটা টি শার্টের কালেকশন আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে এই হচ্ছে আরেকটা T shirt, 4F, Givenchy, Levi's, Hugo Boss, তারপরে হচ্ছে পিটার ইংল্যান্ড, পেপে জিন্স, এরকম 6 থেকে 7টা ব্র্যান্ডের টি শার্ট, 120 পিসের একটা কার্টুন। এইটা আপনারা 120 পিসের কার্টুনের মধ্যে সাইজ পাবেন হচ্ছে M, L, XL, double XL। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন হচ্ছে 140 টাকা পার পিস। আর যদি কেউ এক কার্টুন প্রোডাক্ট নেন, সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 16,800 টাকা।
আচ্ছা,
মাত্র 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, গিভেন্সের মধ্যে খুবই সুন্দর সুন্দর কালার আছে। এগুলো সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর প্রত্যেকটা ফেব্রিক্সই অনেক সুন্দর, 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এটা হচ্ছে এক কার্টুনের প্রাইস হচ্ছে 16,800 টাকা। আপনারা অফার প্রাইসে 800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
800 টাকা তো ভালো অনেক কিছু, মানে পাইকারিতে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকায় আপনার এখান থেকে যাতায়াত খরচ, ভাড়া টাড়া সবই হয়ে যাবে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আপনারা অফার প্রাইজে নিয়ে দ্বিগুণ প্রফিটে সেল করতে পারবে। দেখেন পিটার ইংল্যান্ড, পেপে জিন্স, এরকম খুবই সুন্দর সুন্দর ব্র্যান্ডের মধ্যে, সব নামি দামি ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে এই টি শার্টের কালেকশন গুলো পাবেন। এর পাশাপাশি আমাদের কাছে এমব্রয়ডারি টি শার্ট পাবেন। দেখেন এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন, এগুলোর সাইজ পাবেন হচ্ছে M, L, XL। Embroidery গুলো আলাদা আলাদা এমব্রয়ডারির মধ্যে থাকবে। বারবেরির মধ্যে দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি দেখালাম, এটা টমি হিলফিগারের মধ্যে এমব্রয়ডারি। এই এমব্রয়ডারির যত টি শার্টের কালেকশন আছে সবই আমাদের কাছ থেকে মাত্র 160 টাকায় নিতে পারবেন।
কালারগুলো দেখেন, এটা অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে কত সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে আরেকটা এমব্রয়ডারি চায়না ফেব্রিক্স এর মধ্যে,
একবার গরমের কালেকশন কি সব পানির দামে দিয়ে দিতেছেন নাকি আবার?
একবারে পানির দামে আমাদের কাছ থেকে এখন নিতে পারবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে যারা ব্যবসা করতে চান ভালো প্রফিট করতে পারবে এই প্রোডাক্টগুলো নিয়ে।
আচ্ছা,
এখানে দেখেন কত কালার, এমব্রয়ডারির মধ্যে আরো কালার আছে, আপনাদের যার যে কালার ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। ড্রপ শোল্ডারের কালেকশন গুলো ফার্স্টে আজকে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন ড্রপ শোল্ডার কত সুন্দর কালার, এবং সামনে প্রিন্ট করা থাকবে, পিছনেও একটা সুন্দর প্রিন্ট করা আছে।
ও পেছনে একটা সাইন দেয়া আছে, হ্যাঁ?
হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছ থেকে সাইজ পাবেন আপনি M L XL, body থাকবে 40, 42, 44 প্লাস।
ড্রপ শোল্ডার।
হ্যাঁ, ড্রপ শোল্ডারের কালেকশন, বডি থাকবে 40, 42, 44 প্লাস থাকবে। প্রিন্টের মধ্যে কালার থাকবে অনেকগুলো, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটারই ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 205 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালার, মাত্র 205 টাকায়।
আচ্ছা,
সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে পাবেন। এগুলো কিন্তু আপনার ড্রপ শোল্ডার গুলো প্রচুর চাহিদা এখন, হ্যাঁ প্রচুর চলতেছে।
অনেক চলতেছে।
সলিডের মধ্যে ড্রপ শোল্ডার পাবেন। সলিডের মধ্যে আমাদের কাছে দুইটা প্রাইজের মধ্যে পাবেন, একটা হচ্ছে 180 টাকা এবং একটা হচ্ছে সরি একটা 185, একটা 175।
আচ্ছা,
এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো 185 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এত আইটেম একসাথে পেলে ব্যবসায়ীদের সুবিধা হয় নিতে। হ্যাঁ,
হ্যাঁ, সুবিধা হয় বলতে কি, এক হাউস থেকে সব কালেকশন পায়। দেখেন এটা হচ্ছে 175 টাকা। তো এই দিকে দেখেন ড্রপ শোল্ডারের কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। যার যে কালারটা ভালো লাগবে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই কালেকশন গুলো নিতে পারবেন। আপনারা দেখেন কত সুন্দর সুন্দর অনেক অনেক কালার আছে, অনেক কালার ডিজাইন, দেখেন অনেক কালার, যার যে কালার ভালো লাগবে রেশিও অনুযায়ী নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আমি পোলো শার্টের প্রিমিয়াম কিছু পোলো শার্ট দেখাই। আমাদের পোলো শার্টের কালেকশন শুরু হচ্ছে 120 টাকা থেকে, সেগুলোও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
প্রিমিয়াম। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে সুইংলেস পোলো, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে সুইংলেস পোলো শার্টের কালেকশন মাত্র 350 টাকায় নিতে পারবে।
ভালো লাভে ব্যবসা করা যায় এগুলো নিয়ে। হ্যাঁ,
মানে দ্বিগুণ তিনগুণ লাভে প্রফিট করতে ব্যবসা করতে পারবেন আপনারা। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই হচ্ছে আরেকটা কালার, মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে নিয়ে এর একটা প্রোডাক্ট মিনিমাম 1000 টাকা বিক্রি করতে পারবেন। কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সুইংলেস এর মধ্যে এরকম অনেকগুলো কালার থাকবে।
এগুলোর কি অনেক চাহিদা আছে
প্রচুর চাহিদা ভাই, সুইংলেস পোলো শার্ট গুলো এখন ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
ট্রেন্ডিং এ? হ্যাঁ,
হ্যাঁ, এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার মাস লাইট ফেব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
ও দুটা কালার।
হ্যাঁ, স্ট্রাইপের মধ্যে আছে, সলিডের মধ্যে পাবেন এগুলা। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সাইজ পাবেন M L XL। এটা হচ্ছে মাত্র 295 টাকায় নিতে পারবেন। আর এর একটা প্রোডাক্ট আপনার শপে মিনিমাম 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন, বলাও লাগবে না।
আচ্ছা
কাস্টমার মানে রেট শুনে আর কিছু বলবে না, নিয়ে যাবে।
আচ্ছা
1000-1200 টাকা রেট শুনলে পরে নিয়ে যাবে, কারণ এগুলো সেরকম কোয়ালিটি আছে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এদিকে কালারগুলো দেখেন, আমি কালারগুলো যদি দেখাই, এটা দেখেন, এটা আবার স্টাইপের মধ্যে আমি একটু দেখিয়ে দিই। দেখেন কত সুন্দর স্টাইপ, মাসলাইট ফেব্রিক্সের মধ্যে অনেক অনেক কালার আছে।
আচ্ছা
যার যে কালার যে ডিজাইনগুলো ভালো লাগবে সেই ডিজাইনগুলোই আপনি আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। রেশিও অনুযায়ী নিতে হবে, আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না।
আচ্ছা,
যারা পাইকারিতে নেবেন তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত কালার। তো এর পাশাপাশি চায়না ফেব্রিক্সের মধ্যে আমাদের কাছে আরেকটা পোলো শার্ট পাবেন। এটা চায়না সিনথেটিক ফেব্রিক্সের, সাইজ হবে হচ্ছে ML XL। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন। দেখেন আমি আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটি পলোগুলো সেগুলো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের কাছে 120 টাকা থেকে পলো শার্টের কালেকশনগুলো শুরু, সেগুলো আপনাদেরকে দেখাবো এক এক করে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, চায়না সিনথেটিক ফেব্রিক্সের মধ্যে মাত্র 250 টাকা। এটার মধ্যে হিউজ আইটেম, এটার কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আইটেম তো হিউজ।
যে কালারগুলো আপনার ভালো লাগে রেশিও অনুযায়ী কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন কত কালার, হিউজ হিউজ কালার আছে।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা টি শার্টের আরো কালেকশন পাবেন। নাদিম ভাই, টি শার্টের আরেকটা কালেকশন যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র 125 টাকায় নিতে পারবেন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 15,000 টাকা।
তাই
আপনারা অফার প্রাইজে মাত্র 14,500 টাকায় নিতে পারবেন।
500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
এই কার্ড এটারও 120 পিসের একটা কার্টুনে 500 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 14,500 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এটাও দেখেন এই যে এদিকে কত কালার আছে, হিউজ হিউজ কালার আছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট যে এরকম 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে আমাদের।
আজকের ভিডিও থেকে যারা মাল নেবে তারা এবার জিতে যাবে। হ্যাঁ,
জি জি অবশ্যই জিতবে, কারণ হচ্ছে আমরা অনেক কম রেটে ভালো মানের প্রোডাক্ট দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা দেখেন সলিডের মধ্যে টি শার্টের কালেকশন। সলিড টি শার্ট গুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র 100 টাকায় নিতে পারবেন। দেখেন একবারে সস্তায় দিয়ে দিচ্ছি।
এত সস্তা।
এই প্রোডাক্টগুলো কিন্তু সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, মাত্র 100 টাকায় নিতে পারবেন। সলিড, একবারে সলিড যেটা। আর সামনে যেটা লোগো থাকবে সলিডের মধ্যেই সামনে একটা লোগো থাকবে, এটা 105 টাকা।
আচ্ছা আচ্ছা
আর সলিডটা হচ্ছে মাত্র 100 টাকা। দেখেন এটা মাত্র 100 টাকা।
আচ্ছা,
আর এই যে এইটা দেখেন সামনে কিন্তু সুন্দর একটা লোগো আছে, এটা হচ্ছে 105 টাকা। এটার মধ্যেও অনেক অনেক কালার আছে, যে কালারগুলো আপনার ভালো লাগে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি স্টাইপের মধ্যে একটা পোলো শার্টের কালেকশন দেখেন।
কেমন চলে
স্টাইপের পোলো শার্টগুলো তো বলবো না, প্রচুর চাহিদা, কি বলবো, এগুলো প্রচুর চাহিদা, প্রচুর।
তাই? আচ্ছা,
দেখেন স্টাইপের পিকে স্টাইপের মধ্যে হবে, মাত্র 210 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, স্টাইপগুলো হিউজ আইটেম আছে, হিউজ আইটেম।
কত আইটেম আপনার কাছে ভাই?
দেখেন মাত্র 210 টাকায়। এদিকে কালার দেখেন স্টাইপের মধ্যে কত সুন্দর সুন্দর কালার আছে। যে কালারগুলো আপনার ভালো লাগে 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে, যেটা ভালো লাগবে সেটাই আপনি আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট বারবেরির মধ্যে, বারবেরির এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 185 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 185 টাকা। নেভি ব্লু কালারের মধ্যে এই আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালারই আছে। দেখেন এটা লাইট কালারের মধ্যে মাত্র 185 টাকায় নিতে পারবেন। এরকম অনেক অনেক কালার আছে, এদিকে আরো কালার আছে। আসলে সবগুলো প্রোডাক্টেরই সবগুলো কালার আমি দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এর পাশাপাশি নতুন একটা পোলো শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই।
একদম নতুন আসছে।
হ্যাঁ, এইগুলো যেগুলো দেখাচ্ছি সবই নতুন পোলো শার্টের কালেকশন। এটা দেখেন, সামনে এমব্রয়ডারি করা থাকবে, ডিওর ব্র্যান্ডের মধ্যে হবে।
আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে M, L, XL। প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে।
ভালো চলবে এবার। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর চাহিদা। এই যে এইদিকে স্মার্ট পলি দেখতে পাচ্ছেন না, এইগুলো সব এটা এরকম 1 by 1 smart poly করা। এই প্রোডাক্টটা আপনারা মাত্র 195 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
195 টাকায় নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর। এই যে এটার কলারগুলো দেখেন, কলারগুলো সব জ্যাকার্ডে করা, কিন্তু জ্যাকার্ড মেশিনে করা।
আচ্ছা
সাইজ হবে M, L, XL। এর পাশাপাশি টমি হিলফিগার দেখেন, টমি হিলফিগারের মধ্যে সামনে এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। কলার কাপগুলো কিন্তু এটারও জ্যাকার্ড মেশিনে করা। তো এটার কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার, এবং সামনের এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন কত সুন্দর। মাত্র 195 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। কলার কাপগুলো সবগুলোরই কিন্তু এরকম জ্যাকার্ডে করা থাকবে। পিকে কটন ফেব্রিক্সের মধ্যে আপনার 100% এক্সপোর্টের ফেব্রিক হবে।
আচ্ছা,
এটার মধ্যে দেখেন এই যে এই সাইডে কত কালার, হিউজ হিউজ কালার আছে। যার যে কালারটা ভালো লাগে রেশিও অনুযায়ী নেবেন। এর পাশাপাশি দেখেন এ হচ্ছে আরেকটা পোলো শার্টের কালেকশন। আমার কাছে পোলো শার্ট টি শার্টের হিউজ আইটেম আছে। দেখেন এইদিকে পোলো শার্টের কত স্যাম্পল রাখা, এদিক তো এখনো দেখাই নাই আপনাদের।
অভাব নাই। হ্যাঁ, আচ্ছা
দেখেন এই পোলো শার্টটা আপনারা মাত্র 190 টাকায় নিতে পারবেন।
আচ্ছা
কালারগুলো দেখেন, সরি এটা হচ্ছে আপনার 165 টাকায় নিতে পারবে। এটার সামনে দেখেন খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, মাত্র 165 টাকা। এর পাশাপাশি আমি এইদিকে যদি আরো কিছু পোলো শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে পোলো শার্টের কালেকশন। দেখেন অ্যাডিডাসের কিন্তু হাতায় একটা প্রিন্ট করা থাকবে, চেস্টে একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে hide and seek print. Size পাবেন M, L, XL।
আচ্ছা
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে বান্ডিল করা থাকবে।
আচ্ছা
কালারগুলো দেখেন, অ্যাডিডাসের মধ্যে হিউজ কালার আছে, মাত্র 165 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো এখন প্রচুর চাহিদা এবং ট্রেন্ডিং একটা প্রোডাক্ট।
তো প্রচুর চাহিদা। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, খুবই চলতেছে, অনেক রানিং একটা আইটেম। আমি রানিং যে আইটেম এবং আমাদের যে নতুন আইটেম সেগুলোই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 165 টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি আমি আরো কিছু কালেকশন আপনাদেরকে যদি দেখাই, দেখেন ইউএস পোলোর মধ্যে লেসের পোলো শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইউএস পোলোর এইগুলো মাত্র 195 টাকা, 195 টাকায় নিতে পারবেন।
195।
এর একটা প্রোডাক্ট আপনার শপে আপনি অনেক হাই রেটে সেল করতে পারবেন। দেখেন ইউএস পোলোর মধ্যে।
আচ্ছা
এর পাশাপাশি লেসের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে টমি হিলফিগারের।
আচ্ছা, প্রচুর চলে।
দেখেন সামনে সুন্দর একটা এমব্রয়ডারি, হাতায় লেস দেওয়া থাকবে, টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে হবে।
হ্যাঁ,
এই প্রোডাক্টটাও আপনারা 195 টাকা সেম রেটে দুইটা প্রোডাক্টই নিতে পারবেন। লেসের ইউএস পোলো এবং টমি হিলফিগার দুইটাই সেম রেটে নিতে পারবেন। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। যে কালারগুলো আপনার পছন্দ হবে আপনি কিন্তু সেই কালারগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
তো এর পাশাপাশি আরেকটা প্রোডাক্ট দেখেন, একবারে নতুন কালেকশন, ক্যালভিন ক্লিনের। এই সাইডে একটা প্রিন্ট করা, এখানে একটা প্রিন্ট করা, হাতায় একটা প্রিন্ট করা।
আচ্ছা,
প্রত্যেকটারই কালার প্রিন্ট একবারে গ্যারান্টি সহকারে আপনি বিক্রি করবেন।
গ্যারান্টি সহকারে
হ্যাঁ দেখেন, এই ক্যালভিন ক্লিনটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 180 টাকায় নিতে পারবেন, মাত্র 180 টাকায় নিতে পারবেন।
180 টাকা,
এগুলোর মধ্যেও অনেক অনেক কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, 1 বাই 1 পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এর পাশাপাশি দেখেন এটা অল ওভার প্রিন্টের মধ্যে পোলো শার্টের কালেকশন, অল ওভার প্রিন্টের। এটাও সাইজ থাকবে হচ্ছে M L XL। এই প্রোডাক্টটা আপনারা মাত্র 205 টাকায় নিতে পারবেন, মাত্র 205 টাকা, পিকে ফেব্রিক্সের মধ্যে হবে।
205 টাকা। আচ্ছা,
এর পাশাপাশি দেখেন পোলো শার্টের আমাদের কাছে অনেক আইটেম, অনেক। আমি ফার্স্টেই আপনাদেরকে বলছি যে 120 টাকায় আমাদের কাছে পোলো শার্ট আছে, সেগুলোও আপনাদেরকে দেখাবো।
এখানে যা আছে সবই আপনি দিচ্ছেন চ্যালেঞ্জিং রেটে পুরো উত্তরায়।
একবারে উত্তরা চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। দেখেন এগুলো কিন্তু সামনে এরকম এমব্রয়ডারি করা থাকবে, সুন্দর এমব্রয়ডারি। আপনার সাইজ থাকবে M L XL, H&M, Levi's, Hugo Boss, Zara, বিভিন্ন ব্র্যান্ড থাকবে।
আচ্ছা
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পেয়ে যাবেন M L XL, 6 piece করে রেশিও করে বান্ডিল করা আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 140 টাকায় নিতে পারবেন। 100 পিসের একটা কার্টুন নিলে আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
100 পিসের কার্টুন নিলে 500 টাকা ডিসকাউন্ট আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
এদিকে কালার দেখেন, হুগো বসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা
তো এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু 120 টাকার যে পোলো শার্টের কালেকশন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, আপনার একটু ধৈর্য সহকারে দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে হ্যান্ডট্যাগ প্রাইসটা দেখেন 750 টাকা, মাত্র 120 টাকায় নিতে পারবো আমাদের কাছ থেকে।
আচ্ছা,
একবারে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এই পোলো শার্টটা আপনাদেরকে দিচ্ছি।
আপনারা প্রস্তুতকারক বিদায় পারতেছেন সবগুলোর চ্যালেঞ্জিং রেটে দিতে।
হ্যাঁ, আমরা নিজেরা ফেব্রিক কিনে নিজেরা তৈরি করি, এর জন্য এত কম রেটে আপনাদেরকে দিতে পারতেছি।
আচ্ছা
দেখেন এগুলো মাত্র 120 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়া দেখেন টমি হিলফিগারের মধ্যে, সামনে কিন্তু টমি হিলফিগারের এটা কিন্তু অনেক বড় একটা এমব্রয়ডারি করা আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 140 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। টমি হিলফিগারের মধ্যে এরকম অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন, মাত্র 140 টাকায় নিতে পারবেন।
আইটেম হিউজ
হিউজ আইটেম আছে। এটা ইস টাইপের মধ্যে পোলো শার্ট, মাত্র 155 টাকায় নিতে পারবেন। এটা ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে অনেক অনেক কালার আছে ফাইন কটনের মধ্যে। এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু বয়েজ গার্লসেরও কিছু আইটেম আছে। গার্লসের পোলো শার্ট, এক্সপোর্টের পোলো শার্ট মাত্র 55 টাকায় নিতে পারবে।
এক্সপোর্ট।
এক্সপোর্টের পোলো শার্ট এগুলো মাত্র 55 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এটা গার্লসের ফ্রক মাত্র 20 টাকায় নিতে পারবে। গার্লসের ফ্রক মাত্র 20 টাকায়। দেখেন কত সুন্দর সুন্দর কালার। তো এর পাশাপাশি বাচ্চাদের এই যে শর্ট প্যান্ট আছে, গার্লসের শর্ট প্যান্ট, এটা মাত্র 30 টাকায় নিতে পারবে।
শর্ট প্যান্ট 30 টাকা।
মাত্র 30 টাকায়, 30 টাকা, এটা 20 টাকা, 50 টাকায় আপনারা একটা সেট নিতে পারতেছেন। 100, 150 টাকা, 150 টাকা বলাও লাগবে না, বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন লেডিসের long T shirt, হ্যাঁ M L XL size থাকবে, 140 টাকায় নিতে পারবেন।
ladies long T shirt. আচ্ছা,
এটার মধ্যেও অনেক কালার আছে, আমি একটু দ্রুত আপনাদেরকে দেখাচ্ছি। এইদিকে আমাদের আরো কিছু পোলো শার্টের কালেকশন আছে, তো সেগুলো যদি একটু দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর মাসলাইট ফেব্রিক্স এর মধ্যে হবে। এটা সাইজ থাকবে হচ্ছে M L XL। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 255 টাকায় নিতে পারবেন,
আজকে কি একবারে সস্তায় ছেড়ে দিচ্ছেন?
একবারে সস্তায়। মাসলাইট ফেব্রিক্স এর পোলো শার্ট 255 টাকা। আমাদের মাসলাইট ফেব্রিক্স এরও দুইটা প্রাইজের মধ্যে আছে, একটা 255, একটা 295। দুইটা প্রাইজের পোলো শার্টই আপনারা নিতে পারেন। এগুলো 2-3 বছরের কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। তো এর পাশাপাশি আমি যদি আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন বারবেরির মধ্যে সামনে সুন্দর একটা এমব্রয়ডারি, আমি নিজে একটা পরে আছি। এই একটা এমব্রয়ডারি, এই একটা, দুইটা এমব্রয়ডারির মধ্যে পাবেন। এটাও এই যে এরকম প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে। দেখেন প্রত্যেকটা এরকম 1 by 1 smart poly করা থাকবে। একবারে সুপার ইনটেক প্রোডাক্ট, আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। প্রচুর চাহিদা এই প্রোডাক্টগুলোর এখন, প্রচুর চাহিদা।
চাহিদা রয়েছে এগুলো। হ্যাঁ,
দেখেন কালার গুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। যে কালারটা আপনার চয়েস হবে সেই কালারটাই আপনি রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
হাউজে এসে আপনারা এই প্রোডাক্টগুলো হাউস ভিজিট করে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনার কোন কালারটা লাগবে সেটাই নিতে পারবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা পাইকারিতে নিবেন, দোকানে বিক্রির জন্য নিবেন, তারাই শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন গেজ ব্র্যান্ডের মধ্যে, গেজের এটা দেখেন হাতায় সুন্দর স্টাইলিশ এবং হাতায় সুন্দর একটা লেস দেওয়া আছে, খুবই সুন্দর একটা আইটেম।
স্টাইলিস্ট, একটু স্টাইলিস্ট। আচ্ছা
এটাও 1 by 1 smart poly করা থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো দেখেন, একবারে নতুন আইটেম, এই সপ্তাহের আপডেট কালেকশন। এই কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 195 টাকায় আপনারা গেজ ব্র্যান্ডের এই পলো শার্টগুলো নিতে পারবেন।
চমৎকার একটা কালেকশন নিয়ে আসা হয়েছে। হ্যাঁ, আচ্ছা,
তো এরকম কিন্তু আমাদের কাছে এইদিকে আরো অনেক আইটেম আছে। আপনারা যারা টি-শার্ট পলো শার্ট নিয়ে ব্যবসা করেন, একবার হলেও export collection buying house visit করেন। এটা দেখেন, এই পলো শার্টটা আমি নিজেও একটা পরে আছি। এই পলো শার্টের কালেকশনটা প্রত্যেকটা 1 by 1 smart poly করা থাকবে। এটাও 195 টাকায় নিতে পারবেন। টি শার্টের কালেকশন, এটার একটা কালারই থাকবে, সামনে এমব্রয়ডারি করা, মাত্র 70 টাকায় নিতে পারবে, সর্বনিম্ন রেটে মাত্র 70 টাকা।
সর্বনিম্ন রেট। আচ্ছা,
এই হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন, সামনে কিন্তু প্রিন্টের, মাত্র 95 টাকায় বড়দের প্রিন্টের টি শার্ট।
আচ্ছা
হাউসফুল কালেকশন যারা নিতে চান কম দামে ভালো মানের product, export collection buying house থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আমাদের কাছ থেকে আপনারা জিন্স প্যান্টের কালেকশন পাবেন, দেখেন।
ভ্যারাইটিস ওয়াশ রয়েছে।
হ্যাঁ, ভ্যারাইটিস ওয়াশ এবং প্রত্যেকটা ব্র্যান্ডের জ্যাক অ্যান্ড জোন্স ব্র্যান্ডের মধ্যে এটা দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা আছে, রিপিটে দেখতে পাচ্ছেন লেখা থাকবে, এবং প্রত্যেকটা প্রোডাক্টই কেয়ার লেভেল সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক হবে, সাইজ থাকবে হচ্ছে আপনার 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে এই প্যান্টের কালেকশনগুলো চলে আসে। এই প্যান্টের কালেকশন এটা দেখতে পাচ্ছেন যারা যারা বায়ারের মধ্যে হবে, এগুলো মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। ক্যালভিন ক্লিনের এটা দেখেন, এটাও কিন্তু বাটনে লেখা আছে খোদাই করে, রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। রিপিটের ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন সিকে লেখা আছে।
আচ্ছা,
মাত্র 575 টাকায় আপনারা হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাত্র 575 টাকায় নিতে পারবেন ক্যালভিন ক্লিনের মধ্যে। এই হচ্ছে আরেকটা কালার,
জিন্স প্যান্টে তো ভালো ব্যবসা থাকে ঈদের মধ্যে। হ্যাঁ।
প্রচুর ব্যবসা করতে পারবে। এর একটা প্যান্ট আপনি 575 টাকায় নিয়ে মিনিমাম 1200 থেকে 1500 টাকা সেল করতে পারবেন।
আচ্ছা
কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং প্রত্যেকটা স্পান্ডেক্সের মধ্যে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে হবে। এ হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ডিপ ব্লুর মধ্যে, ক্যালভিন ক্লিনেরই অনেকগুলো ওয়াশ আছে আমাদের কাছে। লিভাইস ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দেখেন বাটনে খোদাই করে লেখা আছে, জিপারটা দেখেন লিভাইসের অরিজিনাল জিপার, এবং এইখানে দেখতে পাচ্ছেন বাটনে লেখা থাকবে খোদাই করে, পকেট প্রিন্ট থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে। দেখেন কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 575 টাকায়।
আচ্ছা,
আপনারা হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, 12.5 আউন্সের ফেব্রিক, কটন স্টিচ ফেব্রিক্সের মধ্যে। আমি লাস্টে ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এক্সপোর্ট কালেকশন বাইং হাউস, দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এখানে ঠিকানা দেওয়া আছে হাউস 12 রোড 17 সেক্টর 10 উত্তরা ঢাকা। আপনারা দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আল্লাহ হাফিজ।